ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী যুব আন্দোলন ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, সর্বস্তর জনগণ, ভাইয়েরা আমার, বক্তব্য শুরুতেই একটা সুসংবাদ দিতে চাই। আল্লাহ পাকের শুকর, আপনাদের আন্দোলনের প্রেক্ষিতে তৌহিদ জনতার আন্দোলনের কারণে সমস্ত মুসলমান মোমেনরা এই শিক্ষা পাঠ্যপুস্তকের বিরুদ্ধে যে সোচ্চার ছিল, তারা যে বক্তব্য ছুটছে, আন্দোলন করছে, তার প্রেক্ষিতে সরকার বাধ্য হয়েছে সপ্তম এবং ষষ্ঠ শ্রেণীর বই বাতিল করতে বাধ্য হয়েছে। আল্লাহ পাকের শুকর যে আসলে আমরা যদি এখনো সোচ্চার হই, সচেতন হই, ঐক্যবদ্ধভাবে কাজ করি, তাহলে অনেক কিছু করাই সম্ভব। আজকে এই ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ইতিহাস এবং বিজ্ঞান বইয়ের বিরুদ্ধে আমরা যে বক্তব্য দিয়েছি, সবাই সম্মিলিতভাবে বক্তব্য দেওয়ার কারণে, এটা কারোর একার ক্রেডিট না, আমি বলবো এটা কারোর একার ক্রেডিট না, এটা আমাদের সম্মিলিত মোমেন মুত্তাকিন দেশপ্রেমিক ভাইদের ক্রেডিট। কাজে এইভাবে যদি আমরা প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা বিষয়ে আমরা সম্মিলিত কাজ করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি বাতিল শক্তি এদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ইসলামী যুব আন্দোলন এইমাত্র আপনাদের সাংগঠনিক সম্পাদক সাহেব আপনাদেরকে বলেছেন, ভোটের বাক্স পাহারা দিবেন। কাদের ভোট পাহারা দিবেন? ওই বাক্সের মধ্যে আপনার ভোট আছে কি? আপনি কি ভোট জোগাড় করতে পারছেন? বুঝলাম তো পাহারা দেওয়ার দায়িত্ব নিচ্ছেন, কিন্তু কার ভোট আপনি পাহারা দিবেন? ভোটের বাক্স পাহারা দেওয়ার আগে আপনার কর্তব্য হলো ভোটের বাক্স হাত পাকার পক্ষে ভর্তি করা।
আপনার সম্পত্তি নেই, আপনি কার সম্পত্তি পাহারা দিবেন? আপনার তো মালই নেই, পকেটে টাকাই নেই, আপনি কার টাকা পাহারা দিবেন? আগে তো ভোট আপনাকে দিতে হবে, তারপর তো পাহারা দিবেন। শুধু ভোটের বাক্স পাহারা দেয়, সব জায়গায় শুনি ভোটের বাক্স পাহারা দিবে। ইসলামী যুব আন্দোলন এই দায়িত্ব নিয়েছে ভোটের বাক্স পাহারা দেওয়া। তাই ভোটের বাক্স ইসলামের পক্ষে ভরবে কারা? ভোট দেওয়াবে কারা? আগে ভোট দেন, তারপর পাহারা দেন। ভোট নাই, পাহারা দিবেন, এটা হয় না। আপনাকে প্রথম কি কাজ করতে হবে? এখন কাজ করতে হবে ইসলামের পক্ষে, মানুষদেরকে বোঝাতে হবে যে ভোটের গুরুত্ব কি, ভোট কেন দেব, কাকে দেব, কিসের জন্য দেব। এই ভোটের গুরুত্ব সম্পর্কে আমাদের দেশের মানুষ একেবারে জানিই না, অধিকাংশ মানুষই জানে না ভোট জিনিসটা কি। তারা মনে করে বাস আমার আত্মীয় দাঁড়িয়েছে, আমার পাড়ার লোক, বা আগে দল করছি, বা অমুক ব্যক্তি, ব্যাস একটা ভোট দিয়ে দিই। আর ভাই, ভোটের মাধ্যমে দেশটা থাকতেও পারে, যেতেও পারে। ভোটের মাধ্যমে এদেশে চুরি হতেও পারে, নাও হতে পারে। ভোটের মাধ্যমে এদেশে টুপি দাড়ি থাকতেও পারে, বিদায়ও হতে পারে। ভোটের মাধ্যমে দেশে মসজিদ মাদ্রাসা থাকতেও পারে, নাও থাকতে পারে। ভোটের মাধ্যমে দেশে খুন ধর্ষণ রাহাজানি হতেও পারে, নাও হতে পারে। সব হলো ভোট, এটা পাওয়ার। আপনি কাকে ভোট দিচ্ছেন, কে ক্ষমতায় যাবে? যদি কমিউনিস্ট এদেশে ক্ষমতায় যায়, তাহলে এদেশে মসজিদ মাদ্রাসা থাকবে? যদি দেশের দেশদ্রোহীরা ভোটের মাধ্যমে ক্ষমতা যায়, তাই দেশ বিক্রি করে দিবে না? এ দেশ থাকবে? এটা তো ভোট। যদি ইসলামের দুশ্মনরা ক্ষমতা যায়, দাড়ি টুপি নিয়ে হাঁটতে পারবেন? তাও তো এই ভোট। যদি ইসলামের দুশ্মনরা ক্ষমতায় যায়, মাদ্রাসা মসজিদ থাকবে? তাও তো ভোটের কারণ। যদি চোরেরা ক্ষমতায় যায়, আপনার মাল হেফাজতে থাকবে? তাও তো ভোট। যদি ধর্ষকরা ক্ষমতায় যায়, আপনার মেয়ে, আপনার স্ত্রী তার নিরাপদে থাকবে? তার কারণ তো ভোট। যদি খুনিরা ক্ষমতায় যায়, আপনার জান নিরাপদে থাকবে? তাও তো এই ভোট। যদি চোরেরা ক্ষমতা যায়, আপনার ঘর নিরাপদ? তাও তাই ভোট। যদি জালেমরা ক্ষমতা যায়, আপনি জুলুমের শিকার হবেন কি হবেন না? তাও তাই ভোট। আপনাকে বুঝতে হবে ভোট জিনিসটা কি রে ভাই, তো বিশাল ব্যাপার স্যাপার। আমরা তো ভোট তো বুঝিই না, ভোট কি জিনিস। এর জন্য ভোট সম্পর্কে সচেতন করতে হবে, বুঝাতে হবে ভাই। ভোট তুমি সাধারণ জিনিস মনে করিও না।
এইটার উপরে সব কিছু নির্ভর করে, ঠিক না? আজকে সংসদে ইসলামের পক্ষে অধিকাংশ লোক হাত তোলে যে আমরা ইসলাম চাই, তাহলে কি হয়ে যাবে? ইসলামী আইন। আর অধিকাংশ লোক যদি বলে ইসলাম চাই না, তাহলে ইসলামের বিরুদ্ধে আইন। তা আপনি বুঝেন ভোটটা কি জিনিস, কত গুরুত্ব। এটা আমার গুরুত্বই দিই না, এটাকে মনে করি সাধারণ একটা বিষয়। আল্লাহ না করে আপনি যদি বেঈমানকে সমর্থন করেন, আপনার ইমান থাকবে? কেন আপনি বেঈমানকে সমর্থন করতেছেন? আপনি অনইসলামিক নীতি ও আদর্শ সমর্থন দিলে আপনার ইসলামী ইমানের অবস্থা কি হবে? তাতেই ভোট। কিন্তু আপনি ভাবছেন এটা সিল মারতেছি, না ভাই, এটা ছিল না, এটা অনেক গুরুত্ব, অনেক গুরুত্ব। এর জন্য ভোট সম্পর্কে আমাদেরকে সচেতন করতে হবে, সবাইকে বোঝাতে হবে। এরপরে যদি আমাদের ভোট কেউ ছিনতাই করার জন্য আসে, ডাকাতি করার জন্য আসে, তাদের হাতকে ভেঙে দিতে হবে। এটার পরে আগেই খালি কার ভোট আপনি হেফাজত করবেন মিয়া, পুলিশগিরি কার কার করবেন? আগে ভোট জোগান। ইসলামের পক্ষে মানুষ ভোট দেওয়ার জন্য অলরেডি তৈয়ার হয়ে গেছে। এখন আপনাদের কাজটা কি? দাওয়াত দিয়ে যেই ব্যক্তি তৈয়ার হয়ে গেছে তাকে জায়গা মতো ভোট দেওয়ার ব্যবস্থা করা, ঠিক না? কিন্তু আপনি যদি না যান, আপনাকে দেওয়ার জন্য সে প্রস্তুত ছিল, কিন্তু আপনি না যান, দেখবেন আমরা গাড়িতে যখন যাই, কোনো সায়েল সুয়ালকারী হাত পাতছে, পাতার জন্য আসছে, কিন্তু সময় মতো দেখা যায় না আসার কারণে আমরা দিতে পারি না। কি কথা, ঠিক না? যদি সে সময় মতো আমাদের কাছে আসতে পারতো তাহলে অবশ্যই আমরা তাকে কিছু দিতাম। ঠিক মনে রাখতে হবে, এরকম ভোটাররাও ভোট দেওয়ার জন্য তৈয়ার হয়ে আছে, কিন্তু আমরা সময় মতো যদি না যাই তাহলে তারা আমাদেরকে ভোট দিবে না। কেন মানুষ, আমাদের দেশের মানুষ ভোটের ব্যাপারে এত সচেতন না যে একটা ভোটের গুরুত্ব কি। আমি তো মনে করি একটা ভোট মানে এই দেশ, একটা ভোট মানে ইসলাম, একটা ভোট মানে চুরির থেকে মানুষকে হেফাজত করা। ভোটের অনেক গুরুত্ব। ভোট মানে সমর্থন করা, ভোট মানে সাক্ষ্য দেওয়া, ভোট মানে সহযোগিতা করা, কথা ঠিক না? ভোট মানে সাহায্য করা। এই বিষয়ে আমাদেরকে বোঝাতে হবে। এবার আসুন, বর্তমান দেশের অবস্থাটা কি? আমি মনে করি যে দেশের অবস্থা ঠিকমতো বুঝাতে পারি তাহলে জাতি আজকে হোক কালকে হোক অবশ্যই বুঝবে। দেখেন আজকে রিপোর্ট দেখেন, লিফট কেনার জন্য বিদেশে একদল সদস্য যাবে শুধু লিফট চুজ করার জন্য।
যেই সংস্থার জন্য লিফট কেনা হবে, যারা বিদেশে যাবে লিফট কেনার জন্য, তারা ওই সংস্থার একজনও না। বেশ ভালো কথা, সাতজন লোক বিদেশে যেতে হবে লিফট কেনার জন্য, লিফট চুজ করার জন্য, এর দরকারটা কি বলেন তো? কত টাকা ভাউচার হবে আমাকে বলেন? এই টাকাগুলি কার, এটা বুঝতে হবে। দেখেন, এক কেজি এমএস লোহার দাম ধরছে এক কোটি টাকা। কয় কেজি দাম কত? এই টাকাগুলি কার? জনগণ নামে আপনার আমার টাকা। জনগণ বাদ দেন, বলেন আমার এবং আপনার টাকা। এদেশের একজন খয়রাতিও প্রতি বছর সতেরো হাজার টাকা ভ্যাট ট্যাক্স দেয়। এ আপনার মাথার মধ্যে টুপি, এর মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আমার চোখে চশমা, এর মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আমার পরনে জামা, এর মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আমার পরনে লুঙ্গি, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আমার পায়ে জুতা, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আমার হাতে ঘড়ি, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনার হাতে মোবাইল, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনার যে লোকমা খানা গ্রহণ করতেছেন, চাউলের খানা, এর মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনার রাস্তা দিয়ে হাঁটেন, যে পিচ ঢালা রাস্তা, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনি যে টিন ব্যবহার করেন, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনি যে কাপড় ব্যবহার করেন, জানলা ব্যবহার করেন, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনি যে দোকানে চাউল কেনেন, ডাল কেনেন, ডিম কেনেন, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনি তো পে করতেছেন সরকারকে প্রতি মুহূর্তে। এই যে ফ্যান ঘুরতেছে, আপনি সরকারকে দিচ্ছেন। এই যে বাতি ব্যবহার করতেছেন, আপনি সরকারকে দিচ্ছেন। সব তো আমাদের টাকা। আপনি যে পানি ব্যবহার করতেছেন, এই যে পানি, দেখি এটা দাম তো আমার কাছে, দেখেন এই পানিটা কত টাকা দাম? পনেরো টাকা না? খুচরা মূল্য পনেরো টাকা। এর মধ্যে কিন্তু চাইনা না পয়সার পানি নেই। এই যে পানি যেটা দেখেন না, এই পানিটার মূল্য কিন্তু চাইনা না পয়সাও না। চায়না পয়সার পানি এখানে প্রয়োজন নেই। এই পর্যন্ত আসছে, এই পনেরো টাকা দিতেছেন কেন? এই লেবেলটার ভ্যাট ট্যাক্স, এই কাকটার ভ্যাট ট্যাক্স, এই যে আপনার প্লাস্টিকের বোতলটার ভ্যাট ট্যাক্স, ইন্ডাস্ট্রিজের ভ্যাট ট্যাক্স, সাপ্লাইয়ের ভ্যাট ট্যাক্স, দোকানদারের ভ্যাট ট্যাক্স। জানেন কতবার ভ্যাট ট্যাক্স দিতে হয়েছে এইটাকে? আপনি তো খাইতেছেন চাইনার পানি পনেরো টাকা কিনা, সব ভ্যাট ট্যাক্স সব সরকারকে দিচ্ছেন। সরকারের সংসদের সামনে গাছের কোনো ছাই নাই, মানে গাছ নাই, টাকার কোনো গাছ নাই যে আপনি ঝাড়কিন দেয় টাকা পড়ে। টাকা আপনারা সাপ্লাই দেন, সরকার ব্যবহার করে। এবার আসুন, আমি যেহেতু বুঝাতে পারছি যে সব আমাদের টাকা, এবার আমাদের টাকা কি করে? পরিকল্পনা মন্ত্রী কি বললেন? পরিকল্পনা মন্ত্রী, আমরা বরাদ্দ করি একশো টাকা, গ্রামে পৌঁছে দশ টাকা, নব্বই টাকা চুরি হয়ে যায়। এই টাকাগুলি কার? আপনি কি করছেন?
অনেকেই বলে ইসলাম ক্ষমতায় গেলে কি হবে? আমি বললাম ভাই, ইসলাম ক্ষমতায় গেলে বর্তমানে যে কাজ হয় এর চেয়ে নব্বই গুণ কাজ বাড়বে। যদি এখন পোল হয় দশটা, তখন পোল হবে একশোটা, একই বাজেটে। বাজেট কিন্তু বৃদ্ধি করা হবে না, আমার ভুল বুঝিয়েন না কিন্তু। দশটা ব্রিজের বাজেটেই একশো ব্রিজ হবে, দশটা রুটের বাজেটেই একশো রুট হবে। কারণ কেন? আরে ভাই, আমি তো বাজেট করছিলাম একশো টাকা, চুরি হয়ে গেছে, কাজ হয়েছে। আমি যদি চুরি না করি তাহলে কত কাজ হবে? ব্যাস, কত তো সহজ। আগে জানতাম সত্তর পার্সেন্ট চুরি হয়, তিরিশ পার্সেন্ট কাজ হয়। পরিকল্পনা মন্ত্রী থেকে জানলাম নব্বই পার্সেন্ট চুরি হয়, দশ টাকার কাজ হয়। আপনি কি জানেন একটা পর্দার দাম কত ধরছে, একটা বালিশের দাম কত ধরছে? এক প্রতিষ্ঠান করবে, সেখানে জমি অধিকরণ করার একটা নারিকেল গাছের দাম ধরছে এক কোটি টাকার উপরে, একটা নারিকেল গাছের দাম। একটা সাফরার ঘর দাম ধরছে দুই কোটি টাকার উপরে বা তার চেয়ে কম বেশি, একটা সাফরার ঘর। আপনি কি জানেন এই কয় বছরে কি পরিমাণের টাকা চুরি হয়ে গেছে, বিদেশে পাচার হয়েছে? কোনো কোনো রিপোর্টের মধ্যে সাত লক্ষ কোটি টাকা, কোনো কোনো রিপোর্টে দশ লক্ষ কোটি টাকা, কোনো কোনো রিপোর্টে চোদ্দ লক্ষ কোটি টাকা শুধু এদেশ থেকে পাচার হয়ে গেছে। আজকে জনগণকে যদি সচেতন করেন যে চোরদেরকে বাদ দিয়ে যারা চোর না এরকম লোকদেরকে যদি ক্ষমতা বসানো যায়, তাহলে একজন মানুষ গৃহহীন থাকবে না, বস্ত্রহীন থাকবে না, ক্ষুধার্ত থাকবে না, চিকিৎসাহীন মরবে না, প্রত্যেক মানুষের অধিকার ফিরে পাবে। এটা বুঝান আপনার জনগণকে। এই চুরির ফিরিস্তি তুলে ধরেন। কত মানুষ খুন, কত মানুষ গুম, কত মানুষ বিধবা, কত মানুষ এতিম, কত মানুষ ধুকে ধুকে জেলখানায় মরছে, কতশো মানুষ বিনা বিচারে অন্যায়ভাবে ফাঁসির মধ্যে ঝুলছে, কত মানুষ ক্রস ফায়ারে মারা গেছে, ক্রস ফায়ারে। আপনি কি জানেন দেশের অবস্থা কি? শুধু কি তাই, এই দেশটা বিক্রি করার চক্রান্ত করতেছে। আল্লাহ ও আজান, আল্লাহ আমাদেরকে মাফ করে দোক। কাজেই আমরা সচেতন থাকি। আল্লাহ সবাই কবুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কই?